এখন বাজে 8:25, আর ঘরের অবস্থা দেখুন কি। আরে আরে এখানে এডিটিংয়ের কাজ করছিলাম, মোটামুটি স্নান ধান করে ফ্রেশ হয়ে রেডি, এবার বেরোতে হবে। সো গুড মর্নিং গাইজ, আজকে প্ল্যান আছে দিল্লির সাইট সিন করা, দিল্লি যেসব জায়গাগুলো দেখার সেই জায়গাগুলো ঘোরার। অলরেডি ক্যাব নিচে চলে এসছে, তো টাইম লস না করে ইমিডিয়েট বেরোনো যাক। আমরা ক্যাবে করে অলরেডি বেরিয়ে পড়েছি দিল্লির সাইট সিন করতে। এই যে দেখা পাওয়া গেছে কুতুব মিনারের। এখানে ঢোকার টিকিট 40 টাকা, ডেবিট কার্ড দিয়ে যদি টিকিট কাটেন তাহলে 35 টাকা। জায়গাটা বেশ সুন্দর সাজানো গুছানো। সামনে রয়েছে ইলতুৎমিশের মকবরা, আর এদিকে রয়েছে কুতুবউদ্দিন আইবক দ্বারা নির্মিত Qutub Minar. Actually Qutub Minar most probably নির্মাণ কার্য শুরু হয়েছিল 1192 সালে, আর এটা নির্মাণ কার্য শুরু করেছিল কুতুবউদ্দিন আইবক। কুতুবউদ্দিন আইবক ছিল দাস বংশের প্রতিষ্ঠাতা, আর এটা নির্মাণ কার্য কুতুবউদ্দিন আইবক শুরু করলেও এটা শেষ করেছিল, অর্থাৎ কমপ্লিট করেছিল কুতুবউদ্দিন আইবকের পরে যিনি সিংহাসনে বসেছিলেন দাস বংশের ইলতুৎমিশ, তিনি এটা কমপ্লিট করেছিলেন। আর সেই জিনিস এখনও রয়েছে। অবিশ্বাস্য একটা জিনিস, সত্যিই সুন্দর, দেখার মতো জিনিস। এই যে দাস বংশের দ্বিতীয় সম্রাট ইলতুৎমিশের মকবরা। কখনো ভেবে দেখেছেন সেই দাস বংশের আমলের ইতিহাস যা এই জায়গা বহন করছে? দাস বংশের দ্বিতীয় সম্রাট, কত ক্ষমতাশালী মানুষ ইলতুৎমিশ, তার মকবরা, তিনি এখনো এখানে শুয়ে আছেন। যে ভাবলেই কেমন একটা অবাক লাগে। প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা পাথরে, প্রত্যেকটা জিনিসে সেই দাস বংশের নিদর্শন, সেই দাস বংশের কারুকার্য, সেই আমলে এইসব জিনিস তৈরি হয়েছিল। এইসব জিনিসের হাত স্পর্শ করলেই যেন মনে হচ্ছে সেই আমলের স্মৃতি। এখানে আরও অনেক সমাধি আছে, ছোট ছোট সমাধি, কিন্তু সেগুলো কাদের সেটা বোঝা যাচ্ছে না, কারণ সেখানে লেখা নেই কিছু। আর এটা কি জিনিস কাছে গেলে বোঝা যাবে। জায়গাটা কিন্তু অপূর্ব। বেশ কিছুটা সময় এখানে কাটিয়ে ইতিহাসে হারিয়ে যাওয়ার জন্য একদম বেস্ট জায়গা। আচ্ছা, এটা হচ্ছে আলাই মিনার। এটা 1296 খ্রিস্টাব্দ থেকে 1306 খ্রিস্টাব্দ পর্যন্ত আলাউদ্দিন খলজি বানানোর চেষ্টা করেছিল, কিন্তু এটা আরও কুতুব মিনারের দ্বিগুণ বানানোর চেষ্টা করেছিল, কিন্তু তার মৃত্যুর পর এটা আর কমপ্লিট হয়নি, এটা এইভাবেই থেকে গেছে।
গোটা দিল্লী ঘোরার থেকে মনে হচ্ছে এখানেই সারাটা দিন কাটিয়ে দিই। এত ইতিহাসের স্মৃতি, এখান থেকে বেরোতে ইচ্ছা করছে না। এসব জিনিস পড়ছি আর দেখছি, পুরো গায়ের যেন লোম মনে হচ্ছে খাড়া হয়ে যাচ্ছে। এটা হচ্ছে ইতিহাসের সেই বিখ্যাত আয়রন পিলার, যে আয়রন পিলার আজ পর্যন্ত জং পর্যন্ত ধরেনি। আর এই আয়রন পিলারে সংস্কৃত ভাষায় অনেক কিছু লেখা আছে, যেগুলো এই মুহূর্তে পড়া তো ইম্পসিবল। জেনারেলি আমি ভেবেছিলাম কুতুব মিনারের মধ্যে হয়তো শুধু কুতুব মিনারই দেখতে পাবো, কিন্তু এখানে এসে কুতুব মিনার, আয়রন পিলার, ইলতুৎমিশের মাকবারা, এত কিছু আছে এখানে। এখানে ঘুরতে আসার সবথেকে বেস্ট টাইম হচ্ছে নভেম্বর ডিসেম্বর। এই টাইমে প্রচণ্ড রোদ আর প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। দিল্লিতে কী পরিমাণ গরম আপনাদের আইডিয়া নেই। বেশ কিছু জিনিস দেখলাম, বেশ কিছু জিনিস জানলাম, খুব ভালো লাগলো। দিনটা শুরুটাই একটা বিন্দাসভাবে হয়েছে, বিন্দাস। কুতুব মিনার থেকে বেরোনোর মন ছিল না, কিন্তু বেরোতে হবে, না বেরোলে নেক্সট ডেস্টিনেশনে যাওয়া যাবে না। আর এই যে এনাকে হাত ধরে ধরে নিয়ে যেতে হচ্ছে, না তো কোথায় ডিগবাজি খাবে তার কোনো ঠিক নেই। এই হচ্ছে ওরা আবার কি হচ্ছে, একটা কুতুব মিনার দেখাচ্ছে। আচ্ছা আচ্ছা, আমরা কুতুব মিনার দেখার পর এখন এগিয়ে চলেছি লোটাস টেম্পলের দিকে।
কুতুব মিনার তো অসাধারণ লেগেছে, এবার বাকি জায়গাগুলো দেখি কেমন লাগে। এই আমরা ঢুকে গেছি লোটাস টেম্পল, ওই যে দেখা যাচ্ছে লোটাস টেম্পল, অনেকটা পদ্ম ফুলের মতো দেখতে। অ্যাকচুয়ালি এটা অস্ট্রেলিয়ার সিডনিতে দেখিয়েছিলাম এরকম ধরনের, সেই জিনিসেরই একদম পুরো ডিটো মডেল হচ্ছে এই টেম্পল। আর এখানে প্রচণ্ড রোদ আর প্রচণ্ড গরম, ছাতা মাথায় দিয়ে নিয়েছি, কিচ্ছু করার নেই। এই যে সামনে দেখুন লোটাস টেম্পল, পুরো পদ্ম ফুলের মতো, আর সেম মডেল সেম ডিটো অস্ট্রেলিয়ার সিডনির। এই দেখুন আরও কাছ থেকে লোটাস টেম্পল। ওহ, কিন্তু এখানে এত রোদ আর এত গরম, মাথা খারাপ করে দিচ্ছে। মন্দিরে ঢোকার আগে এরকম ব্যাগে করে জুতো ভর্তি করে নিয়ে যেতে হচ্ছে, জানি না এটা কোথায় রাখতে হবে, তারপর মন্দিরে ঢুকতে পারবো। আর মন্দিরের ভিতরে ছবি তোলা যাবে নাকি সেটা এখনো জানি না। মন্দিরের ভিতরে একটা প্রার্থনা গৃহ ছিল, আর তেমন কিছুই নেই, ঠাকুর দেবতা তো নেই এখানে। এই মন্দিরের যিনি স্থাপনা করেছেন, অর্থাৎ মন্দিরটা যিনি প্রতিষ্ঠা করেছেন, তিনি হচ্ছেন বাহাউল, যদি আমি ভুল না বলি। এবার বেরোনো যাক এখান থেকে, মন্দির ঘোরা হয়ে গেছে। তো বাই বাই লোটাস টেম্পল। এবার লোটাস টেম্পল থেকে বেরোনো যাক। প্রচন্ড হাওয়া দিচ্ছে, আপনারা হয়তো হাওয়ার আওয়াজ শুনতে পাচ্ছেন, প্রচন্ড হাওয়া দিচ্ছে। আসলে এই মন্দিরে হাওয়া ধাক্কা লেগে এমনভাবে বইছে যে মানে তার স্পিড যেন মনে হচ্ছে যে আঁধির মতো বেড়ে যাচ্ছে। মাথার চুল টুলের অবস্থা দেখে তো বুঝতেই পারছেন কি পরিমাণে হাওয়া দিচ্ছে, মারাত্মক হাওয়া দিচ্ছে। তো যাই হোক, এবার মন্দির থেকে বেরোনো যাক নেক্সট ডেস্টিনেশনের জন্য, কারণ বেশি টাইম এক জায়গায় নষ্ট করার কোনো মানে হয় না। তো অনেকগুলো জায়গা ঘুরতে হবে, সন্ধে হওয়ার আগে বেরিয়ে যেতে হবে। গার্ডেনটা কিন্তু দারুণ সাজানো গুছানো, কিন্তু গার্ডেনে কাউকে ঢুকতে দিচ্ছে না। এটাও একটা ঠিক কথা যে গার্ডেনে সবাইকে ঢুকতে দিলে গার্ডেন আর গার্ডেন থাকবে না, এখানে এটা ছিঁড়ে ওটা ছিঁড়ে সব নষ্ট করে দেবে। তো ঠিক আছে, ঢুকতে পারলে হয়তো ভালো লাগতো। আর এখানে লাইন দিয়ে দিয়ে এমন মানে এত দেরি করিয়ে দিচ্ছে, জাস্ট 10 মিনিটে এই মন্দির দেখা হয়ে যায়, কিন্তু লাইন দিয়ে দাঁড় করিয়ে অনেকক্ষণ সময় নষ্ট করিয়ে প্রায় আধ ঘন্টার উপর লেগে গেল। আমাদের নেক্সট ডেস্টিনেশন অক্ষরধাম মন্দির।
যদিও এখানে গোটা দিনের টাইম নিয়ে আসতে হয়, কিন্তু গোটা দিনের টাইম আমাদের নেই। আমরা জাস্ট কোনো রকমের দেখে আবার অন্য ডেস্টিনেশনে বেরিয়ে যাব। এখানে অ্যাকচুয়ালি যদি হাতে টাইম থাকে তো একটা গোটা দিনের জন্য আসতে হয়। গোটা দিনের জন্য আসলে এখানে খুব সুন্দরভাবে টাইম কাটানো যায়। সব মোটামুটি দুপুর 12টার সময় এসে রাত 8টা পর্যন্ত খুব সুন্দর টাইম কাটানো যায়। পাশেই রয়েছে metro station, Akshardham metro station, ওখানে নেমেও আপনারা এই মন্দিরে আসতে পারেন। এই যে বাঁ দিকে দেখা যাচ্ছে মন্দির, প্রায় চলে এসেছি। আমাদের ক্যাব এখানে পার্কিং করে দেওয়া হয়েছে, বিশাল পার্কিং স্পট আছে এখানে, গাড়ি নিয়ে আসলে কোনো অসুবিধা নেই। আর ভিতরে মোবাইল অ্যালাউ নেই, সুতরাং ভিতরে ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি কিছুই হবে না। সুতরাং বাইরে মোবাইল রেখে যাব। ওই যে পিছনে দেখা যাচ্ছে মন্দির, বাইরে রেখে যাই, জাস্ট ঘুরে এখনই চলে আসবো। এই যে বাইরে থেকে মন্দিরটা কোনো রকমে দেখানোর চেষ্টা করছি, ভিতরে তো মোবাইল অ্যালাউ নেই, কোনো ক্যামেরা অ্যালাউ নেই, সো কিছু করার নেই, এখান থেকেই দেখে নিন। So bye bye Akshardham temple, আবার পরে কখনো আসলে এখানে আসবো। এবার এখান থেকে বেরোনো যাক, গরমে মাথা খারাপ অবস্থা। দিল্লিতে প্রচণ্ড গরম, কিন্তু একটাই লাভ, সেটা হচ্ছে কলকাতায় যেমন প্রচণ্ড ঘাম হয় গরমের সঙ্গে সঙ্গে, এখানে সেই জিনিসটা হয় না। আর ওর জন্য একটু অন্তত যেন পরিত্রাণ পাচ্ছি।
कहाँ हो, कहाँ हो?
যে বাঁ দিকে রয়েছে Lal kella, কিন্তু প্রবলেম হচ্ছে এখন 15ই আগস্টের প্রিপারেশান চলছে, যার জন্য Lal kella য় প্রবেশ করতে দিচ্ছে না। তো বাইরে থেকেই জাস্ট একটু দেখে নাও, আর কিছু করার নেই, কারণ
अभी आगे से दिखाई देते हैं।
আর একটু আগে থেকে দেখা যাক।
ये राइट साइड,
এই দেখুন বাইরে থেকে এখনই সব সাজানোর কাজ চলছে। ওই যে বাইরে থেকে Lal kella, বাইরে থেকেই দেখতে হলো, ভিতরে যাওয়ার উপায় নেই। সো ঠিক আছে, চলো নেক্সট বার যখন আসবো তখন দেখা যাবে। এখন যাওয়া যাক ইন্ডিয়া গেটের দিকে। আমরা যারা সাধারণত জানতাম যে দিল্লিতে Lal kella তেই প্যারেড হয়, কিন্তু না, ইন্ডিয়া গেট থেকে প্যারেড শুরু হবে, এই রাস্তা দিয়ে Lal kella পর্যন্ত যাবে। আর এই রাস্তার যে দুদিকে যত দোকান দেখছেন, 10 তারিখের পর প্রত্যেকটা দোকান দুদিকের, রাস্তার দুদিকের প্রত্যেকটা দোকান সিল করে দেওয়া হবে। এই কদিন আর কোনো দোকান খুলবে না 15ই আগস্ট পর্যন্ত। অনেক কিছু জানা নেই, জানা হচ্ছে এখানে এসে। এখন ইন্ডিয়া গেটের দিকে যাচ্ছি, কিন্তু তার আগে আর একটা গেট দেখে নিন। এই যে সামনের যে গেটটা দেখছেন, এটা হচ্ছে দিল্লি গেট। আমরা দিল্লি গেটের বাইরে দিয়ে বেরিয়ে গেলাম, দিল্লি গেটের ভিতর দিয়ে না, ভিতর দিয়ে যাওয়ার কোনো উপায়ও নেই। দিল্লি গেটের বাইরে দিয়ে যাচ্ছে এখন ইন্ডিয়া গেটের দিকে।
ये राइट में जो वो लाइट लगा हुआ ना बड़ा सा, फिरोज शाह कोटला मैदान, जो क्रिकेट स्टेडियम है ना, फिरोज शाह, उसी में क्रिकेट होता है।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোটলা। আচ্ছা, আগে একটা ক্রিকেট স্টেডিয়াম আছে ফিরোজ শাহ কোটলা।
अभी आगे से दिखाई देगा।
ওই যে উপরে যে লাইট দেখা যাচ্ছে, এই যে উপরে লাইট দেখা যাচ্ছে, ফিরোজ শাহ কোটলা স্টেডিয়াম এটা। এই যে বাঁ দিকে দেখুন স্টেডিয়াম, ফিরোজ শাহ কোটলা স্টেডিয়াম।
এই যে stadium gate, Delhi gate metro স্টেশনে নেমে এই স্টেডিয়ামে আসা যায়। এই তো ডান দিকে, ডান দিকে সুপ্রিম কোর্ট, এদিক থেকে স্টার্ট হচ্ছে।
सुप्रीम कोर्ट
আর এটা হচ্ছে সুপ্রিম কোর্টের নতুন বিল্ডিং বাঁ দিকে। হ্যাঁ, এটা সুপ্রিম কোর্টের নতুন বিল্ডিং।
ये राइट में सारा, ये
আর ডান দিক হচ্ছে সুপ্রিম কোর্টের পুরোনো বিল্ডিং।
सारा सुप्रीम, बहुत बड़ा है ये,
আরে বাসটা এসে ডিস্টার্ব করে দিল।
बहुत बड़ा है।
Supreme court.
Bharat Mandapam ये है, ये जो G20 में जो सारे विदेशी आए थे इसी के अंदर रुके हुए थे, मतलब मीटिंग हुआ था।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। ভারতে যে G20-র বৈঠক হয়েছিল, সেই বৈঠক এখানে হয়েছিল, এই জায়গায়। ভারত মণ্ডপ এই জায়গার নাম। আর দেখে আসলাম সুপ্রিম কোর্ট। আপনারা চাইলে সুপ্রিম কোর্ট মেট্রো স্টেশনে মেট্রো থেকে নেমেও সুপ্রিম কোর্ট দেখতে যেতে পারেন। যদিও দেখতে যাওয়া সুপ্রিম কোর্ট এমন কিছু ব্যাপার নয়, জাস্ট একটা আকাঙ্ক্ষা। এখানে একটা পুরো বাড়ি দেখা যাচ্ছে, কিন্তু গাছের আড়ালে আপনারা দেখতে পাবেন না। পুরানা কিলা এই জায়গাটার নাম।
लास्ट में इधर अभी जो आएगा चिड़ियाघर,
চিড়িয়াখানা আছে এখানে, একটা চিড়িয়াখানাও আছে, কিন্তু চিড়িয়াখানা দেখার আমাদের কোনো ইয়ে নেই।
ये स्टैंड है, बस स्टैंड है, चिड़ियाघर है।
আচ্ছা, এই চিড়িয়াখানার বাস স্ট্যান্ড এটা, বাঁদিকে চিড়িয়াখানা। আমাদের যেমন কলকাতায় রয়েছে আলিপুর চিড়িয়াখানা, তেমনই এই দিল্লিতে রয়েছে ন্যাশনাল জিওলজিক্যাল সেন্টার, অর্থাৎ চিড়িয়াখানা। এখানেও আপনারা চিড়িয়াখানা যদি এনজয় করতে চান তো আসতে পারেন, চিড়িয়াখানা আছে। তো আপনাদের সেই হিসাবে আমি যা বুঝছি, দিল্লিতে যদি সব কিছু ঘুরতে হয়, দিল্লিতে যদি ঠিকভাবে সব কিছু এক্সপ্লোর করতে হয়, মিনিমাম 3 থেকে 4 দিন থাকতে হবে। কারণ চিড়িয়াখানাতেই মোটামুটি হাফ বেলা লেগে যাবে, অক্ষরধামে একদিন লেগে যাবে, বাকি স্পটগুলো দেখতে প্রায় একদিন দুদিন লেগে যাবে। তো সেই হিসাবে আপনাদের আসতে হবে। আর নর্মালি আমাদের মতো যদি ছুটে চান তাহলে তো একদিনই হয়ে যাবে। ডান দিকে দেখা যাচ্ছে ইন্ডিয়া গেট, আর এদিকে একটা পার্ক মতন আছে, এখানেই গাড়ি পার্কিং করেছে। আর যাওয়া যাক আস্তে আস্তে ইন্ডিয়া গেটের দিকে যাওয়া যাক। এই যে সামনে ইন্ডিয়া গেট, কত প্রতীক্ষিত ইন্ডিয়া গেট, আর উপরে লেখা আছে ইন্ডিয়া। কি হলো বার রে ভাই, এই যে ইন্ডিয়া। দিল্লিতে রয়েছে ইন্ডিয়া গেট আর মুম্বাইয়ে রয়েছে গেটওয়ে অফ ইন্ডিয়া। এই দুটোর মধ্যে কিন্তু তালগোল পাকিয়ে যায়, তাই বলে দিলাম দিল্লির এইটা হচ্ছে ইন্ডিয়া গেট। পুরো ভিড়, সানডের ভিড় মনে হচ্ছে ইন্ডিয়া গেটে চলে এসছে, এত ভিড় আজকে।
ওইদিকে একটা ফোয়ারা মতন কিছু আছে, আর গার্ডেনটা খুব সুন্দর করে সাজানো। এখানে গার্ডেনে অন্তত আপনারা ভিতরে ঢুকতে পারবেন, বসতে পারবেন, আড্ডা দিতে পারবেন, অনেকটা টাইম কাটাতে পারবেন। প্রচণ্ড হাওয়া দিচ্ছে, বুঝতেই পারছেন চুল টুলের অবস্থা দেখে। আর হাতে যদি টাইম থাকতো এখানে অন্তত 1 ঘন্টা টাইম অন্তত এখানে কাটাতাম। আর ইন্ডিয়া গেটের সোজাসুজি রয়েছে নেতাজি সুভাষচন্দ্র বোসের মূর্তি। চলো এবার ইন্ডিয়া গেটকেও বাই বাই করার সময় হয়ে গেছে। এবার নেক্সট ডেস্টিনেশন কোনো খাবার জায়গা। প্রচণ্ড খিদে পেয়ে গেছে। যখন রোদ থাকছে না তখন ঠিক আছে, কিন্তু রোদ হলে মারাত্মক গরম। উফ, এদিক দিয়ে এদিক দিয়ে প্রচণ্ড গরম করছে। এই যে সামনে যেটা দেখছেন এটা হচ্ছে রাষ্ট্রপতি ভবন। এই তো সামনে দিয়ে যাচ্ছি আমরা, রাষ্ট্রপতি ভবন।
अंकल, और सामने वो जो गोल सा है पार्लियामेंट, ये पुराना पार्लियामेंट है और ये नया वाला पार्लियामेंट बना हुआ है।
আচ্ছা, এই যে সামনে বাঁদিকে, এই বাঁদিকের এইটা হচ্ছে পুরনো পার্লামেন্ট আর এটা হচ্ছে নতুন পার্লামেন্ট। সামনে Indira Gandhi Memorial. 90% chance ভিতরে ছবি তোলা অ্যালাউ নেই, তবুও দেখি যদি ছবি তোলার সম্ভব হয় ছবি তুলবো ভিতরে।
ইন্দিরা গান্ধীর ব্যবহার করা সব জিনিসপত্র। রাজীব গান্ধীর পরিহিত শেষ ড্রেস, যা বিস্ফোরণের ছিন্ন ভিন্ন। এই রাস্তা দিয়ে যাওয়ার সময় ইন্দিরা গান্ধীকে হত্যা করা হয়েছিল এবং এখানেই ইন্দিরা গান্ধী রক্তাক্ত অবস্থায় শুয়ে পড়েছিলেন। আর সেই জায়গায় এরকমভাবে ক্রিস্টাল দিয়ে ঢেকে দেওয়া হয়েছে। তখন ইন্দিরা গান্ধী সংগ্রহশালা দেখলাম, এবার একটু প্রধানমন্ত্রী সংগ্রহশালা দেখব। অসাধারণ লাগছে, ভিতরে পুরো রক্ত যেন মনে হচ্ছে ডবল গতিতে দৌড়াচ্ছে। এই হচ্ছে প্রধানমন্ত্রী সংগ্রহশালা। টিকিট কাটা হয়ে গেছে, 5টা পর্যন্ত লাস্ট টিকিট দেয়, আর 6টার মধ্যে শাটডাউন হয়ে যায়। আর এখানে প্রচুর ময়ূরের আওয়াজ পাচ্ছি, কিন্তু কোথাও ময়ূর দেখতে পাচ্ছি না, কি ব্যাপার কিছু বুঝতে পারছি না। 5 মিনিট দেরি হয়ে গেলে আর এখানে ঢোকা যেত না।
Hyderabad Horse and the Mysore Horse that participated in the First World War.
এই যেখানে আমাদের বাংলায় ভারতীয় সংবিধানের প্রস্তাবনা, এটাকে আমরা যদি চাই হিন্দিতেও দেখতে পারি, ইংলিশেও দেখতে পারি। অরিজিনাল সংবিধান আমাদের ইন্ডিয়ার।
বাজপেয়ীজির এই গাড়িতে চাপতেন তিনি। সংগ্রহশালা দেখে এবার আবার পার্কিং স্পটের দিকে যাচ্ছি। এবার গাড়ি করে কেটে পড়তে হবে, অনেক দেরি হয়ে গেছে। সকালে বেরিয়েছি আর এখন কটা বাজে? ও ঘড়ি আবার আটকে, এখন 6টা 6 বাজে। চলো এবার ফেরার পালা, আর কিছুক্ষণের মধ্যে সন্ধে হয়ে যাবে। অ্যাকচুয়ালি আমি এখন ভাবছি লোটাস টেম্পল আর Akshardham temple এই দুটো জায়গা না গিয়ে যদি আমি Prime minister sangrohosala আর ইন্দিরা গান্ধী সংগ্রহশালা, সঙ্গে আর একটা আছে প্রেসিডেন্ট সংগ্রহশালা, রাষ্ট্রপতি সংগ্রহশালা, এইগুলো বেশি সময় ধরে দেখতাম, ভালো লাগতো। রাষ্ট্রপতি সংগ্রহশালায় যাওয়ার টাইম হলো না, ইন্দিরা গান্ধী সংগ্রহশালা খুব ভালোভাবে দেখেছি, Prime minister sangrohosala দৌড়ে দৌড়ে দেখেছি, তো ঠিক আছে, ভালো লেগেছে। ওই দু জায়গায় যাওয়ার বদলে এই দু জায়গায় আরও বেশি টাইম আমি যদি কাটাতে পারতাম আরও ভালো লাগতো। মন্দির তো মোটামুটি সব জায়গাতেই আছে, ভগবান তো সব জায়গায় আছে, আমাদের মনেও আছে, তো সেটা ব্যাপার না। কিন্তু এই যে দিল্লিতে এসেছি, দিল্লির এই জিনিসগুলো পাওয়া যাবে না, এর একটা যে ফিলিংস, এর যে ফিলিংস বোঝানো যাবে না। উফ, জাতীয় পতাকাটাকে কি লাগছে, কি লাগছে জাতীয় পতাকা, উফ, দেখেও মন শান্তি। এই যে বাঁ দিকে রয়েছে তিহার জেল, যে জেলের নাম সারা দুনিয়ার লোক জানে, তিহার জেল, দিল্লির বিখ্যাত জেল। আর এখানে কে কে আছে সে আর বলে লাভ নেই, থাক, তিহার জেল।